গোসল করতে গেছে 26শে মার্চ, গোসল করতে গেছে সেলিম ধর্ষকারী সে জান্নাতির হাত থেকে, মাথা থেকে ব্যান খুলে নিয়ে গেছে। ব্যান খুলে নিয়ে যে আরো সাথে বাচ্চারা ছিল, ওই বাচ্চাদের বলছে ভ্যান গাড়ি নিয়ে আস, বালতি নিয়ে আস। আরেকজনে বলছে যে খাবার নিয়ে আস, আরসি নিয়ে আস, বিস্কিট নিয়ে আস। আইনা ওদের পাঠিয়ে দিছে। আর ওই বাচ্চারে নিয়ে, যে শিশু বাচ্চা জান্নাতি 11 বছরের, ওই বাচ্চারে নিয়ে ও টমেটো খেতে নিয়ে গেছে। টমেটো খেতে নিয়ে গিয়ে ওইখান থেকে মেয়ে কামড় দিয়ে ছুটে আসছে। আসার পরে আবার কাঠবাগানে নিয়ে গেছে। কাঠবাগানে নিয়ে ধর্ষণ করছে। করার পরে ওরে নিয়ে গিয়ে পানিতে ভিজাই রাখছে। ভিজাই রেখে ওই বাচ্চারা গেছে, বাচ্চারা যা দেখে ওরে পানিতে ভিজানো। তো পরে ও আসছে, আসার পরে সন্ধ্যার সময় ওর কাকারা, ওর বাসায় মানুষ জানতে পারছে। তো তখন থেকেই আমরা জানতে পেরেছি যে এই সেলিম তখন পালিয়ে গেছে, এখান থেকে পালিয়ে গেছে।
এখন আপনারা কি, মানে, কি শাস্তি চাচ্ছেন তার?
আমরা ওর ফাঁসি চাচ্ছি। ওর ফাঁসি চাচ্ছি, জানি দ্রুত আইনের আওতায় এনে ওর ফাঁসি চাই। আর জানি দ্বিতীয়বার কোনো মানুষ এরকম করতে না পারে। একজনের জন্য আরো 10 জন জানি জানি কোনো শিশু নির্যাতন না হতে পারে।
একবারে একজন কথা বলেন, এতজন।
আমরা এই ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই দাবি যে আমাদের শিশু নিরাপদ থাকুক, ও জানি আর দ্বিতীয়বার কোনো নারী বা শিশু নির্যাতিত না হয়।
জানানো হয়েছে যে সে এরকম এরকম ঘটনা হয়েছে ওয়াসিম, তুই জলদি আয়। তো এখন আমি শ্বশুর বাড়ি থেকে তাড়াতাড়ি আসার পর শুনি যে তাকে সেলিম ধর্ষণ করছে। তখন সেলিম, পরে আমি তাকে খুঁজতে যাই, সে পরে তাকে বিরসে আর পাই না, সে পালাইয়া চলে গেছে, কোথায় বলতে পারি না সঠিক। তার শ্বশুর বাড়ি গেছি, তার শ্বশুর বাড়ি পাইনি তাকে। এখন যে তাকে যত দ্রুত সম্ভব যে আইনের আশ্রয় এনে তাকে ফাঁসিতে ঝুলানো হোক, আমরা চাই তাকে ফাঁসি দেব।
আচ্ছা, আপনাদের
যখন তাকে নিয়ে যে আমার বোন হসপিটাল নিয়ে গেছে, হসপিটাল থেকে বলে থানায় যাও, থানার থেকে বলে হসপিটালে যাও, এরকম অনেকটি হয়রানি করছে। হয়রানি করার পর তারপর 2 দিন পর তারপরে তাকে থানায় গিয়ে পরবর্তীতে আমার যে কাকার কাছে ফোন দিছি, ফোন দেওয়ার পর কাকায় ফোন দেওয়ার পর তারপরে থানায় কেস নিয়েছে। কেস নেওয়ার পর দুইজন পুলিশ আমাদের সাথে হসপিটালে গেছে, যাওয়ার পর তারপরে এই তাকে ভর্তি করছে। ভর্তি করার পরে এসে এখনও হসপিটাল আছে।
আচ্ছা।
আমি অ্যাডভোকেট লাকি বাছা, HRCBM Bangladesh চ্যাপ্টারের আমি কনভেনার। এটা আমাদের প্রচণ্ড রকম একটা হৃদয় বিদারক ঘটনা। তো আমরা সাথে সাথে ওনাদেরকে আইনি এবং প্রশাসনিক যে সহায়তা, সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি এবং ইতিমধ্যে আমরা আমাদের যে ইনভেস্টিগেশনের যে বিষয়টা ছিল, যে এখানে এসে এখানকার অঞ্চলের লোকমুখে সঠিকভাবে সত্য ঘটনাগুলোকে জানার জন্য আমাদের আজকে আসাটা। এবং আমরা চাই যে অপরাধী যেই হোক না কেন, হ্যাঁ, সে যেই হোক না কেন, অপরাধীর কখনো কোনো ধর্ম থাকে না, সে যেন আইনের বিচার পায় এবং সত্যিকার অর্থে তাদের যেন সাজা হয়। তো আমরা এটা সঠিকভাবে তুলে ধরার জন্য বা প্রকৃত ঘটনাটাকে ইনভেস্টিগেশন করার জন্য এবং এখানে প্রশাসন আসামিকে এই ব্যাপারে তারা কতটুকু ভূমিকা পালন করছে এবং স্থানীয় মানুষগুলো এতটাই ক্ষুব্ধ, তারা বারবারই আমাদেরকে ফোন করছে যে ম্যাডাম, আমরা এই মানে ধর্ষকের বিচার চাই দ্রুত, কারণ ইতোমধ্যে সে বহুবার ঘটনাগুলো অনেকবার এখানে করছে এবং স্থানীয় লোকজন তারা প্রচণ্ড রকমভাবে আতঙ্কিত এবং তার প্রতি ক্ষুব্ধ। তারা চায় যে সেলিমের প্রকৃতপক্ষে সাজা হোক। আমাদের মানবাধিকার সংস্থা থেকে আমরাও চাই যে এখানে প্রকৃতপক্ষে আসামিরা যদি বারবার অপরাধ করে তারা পার পেয়ে যায়, তাহলে সমাজে অপরাধের প্রবণতাটা বেড়ে যাবে এবং এই যে সুস্থ এবং সুন্দর সমাজ ব্যবস্থা নষ্ট হবে। আমরা চাই সত্যকে তুলে ধরে আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনারাও সঠিকভাবে সত্যকে তুলে ধরবেন এবং আমরাও আইন এবং প্রশাসনের সহায়তায় যেন ভিকটিম বা আসামির যে প্রকৃত সাজাটা আমরা সেটা চাই।
আগে পরে কি হয়েছে এটা আমি বলতে পারবো না, আমি বাইরে ছিলাম। কিন্তু এখন যে ঘটনাটা হয়েছে, আমি ওইটা সঠিক বলতে পারবো না। আমি বাড়িতে শুনছি যে ছেলে দেখছে আমি কি কাজ করতেছি। ছেলে আছে।
আপনি ঘটনার সময় স্থানে ছিলেন না বা আপনি পরবর্তীতে জানতে পারছেন?
মানে পরবর্তীতে বাড়িতে
আপনি কখন জানতে পারছেন আনুমানিক টাইম?
তখন তারাবি নামাজের সময় না রে?
না, আগে সন্ধ্যার পর তা।
ইফতারির পরে না?
ইফতারির পরে, পরে।
ইফতারির পরে। আচ্ছা, আপনি কি জানতে পারলেন?
তখন মানুষের কাছে শুনতে পারলাম যে ওই এই ধরনের ঘটনা ঘটেছে।
ভাইয়ের নামটা কি?
আমার ভাইয়ের নাম, আমার নাম মোহাম্মদ ফরিদুল হক।
আপনার নাম?
ফরিদুল হক। ফরিদুল।
আপনি একটু বলেন তো, আপনি কি শুনতে পারলেন?
শুনতে পারলাম যে মেয়ের লয়ে নাকি টানাইতে করছে বা যে কোনো খারাপ ঘটনা ঘটেছে। তবে যে অপরাধী, যদি আমার ভাই অপরাধ করে থাকে, কোর্ট আছে, আদালত আছে, ওদের আইনে অনুসারে যে যা বিচার হয় হোক, আমি তার
সে কি এখন কোথায়?
আমি বলতে পারবো না, আমার লগে কোনো যোগাযোগ নেই। আমার বাড়িতে থাকতো না, ওর লগে আমার লগে মনে হয়, এটা আমি এখন
আচ্ছা, তো সে কোথায় থাকতো?
এই বাড়িতেই থাকে। এক বাড়িতেই থাকে।
আচ্ছা, হইছেন।
আর তো অনেক মুখ দেখানোর মতন কোনো ই নাই, ভাষা নাই।
আপনি কি সেলি আপনার ভাইয়ের যে কঠিন বিচার চান, তার শাস্তি দাবি জানান?
এটা কোর্ট আদালতের আইন অনুসারে ওর ফাঁসি হোক, যা হন হোক, আমার কোনো আফসোস নেই।
ধন্যবাদ।
ওর পিছে আমি নাই।